Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো খুব ভালো আছি। আর আজকে কিন্তু দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করছি। সারাটা দিন কি করব না করব সেটাই থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর একটু পরে একটা ইনভাইট বাড়িতেও যাবো, মোটামুটি খুব ধামাকাদারই একটা মানে ভিডিও হবে আর কি। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা পুরো দেখো, আশা করি সবারই ভালো লাগবে। তো চলো এখন বেরোচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তো একটু পরেই জানতে পারবে। বাড়ির থেকে বেরিয়ে তো পড়েছি, প্রচণ্ড পরিমাণ রোদ, মানে তোমাদের আর ধারণা করতে পারবে না কতটা পরিমাণ রোদ এখানে। পুরো ঘেমে চুপচুপ হয়ে গেছি, দেখো এইসব জায়গা দিয়ে পুরো ঘাম ছুটছে, প্রচণ্ড পরিমাণ গরম। এই গরমের মধ্যে কি করে গাড়িটা চালিয়ে এতটা দূর যাবো সেটা শুধু ভগবানই জানে। তো যাই হোক, দেখা যাক কত দূর যাওয়া যায়। তো দেখো আজকে শুধু আমি না, সঙ্গে ভাইও যাচ্ছে, ওই যে এখন ওই চালাবে। গাড়িটায় উঠে বসি আর দেন যাই, চল। প্রচণ্ড মানে প্রচণ্ড লেভেলের গরম।
আজকে কিন্তু গাড়ি চালানোর দায়িত্বটা পুরোপুরি ছিল ভাইয়ের, ওই হচ্ছে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছিল। দেখো কি পরিমাণ হচ্ছে রোদ, রোদের মধ্যে সবাই কালো হয়ে যাবে, তার মধ্যে আমাদের কোনো রকম টেনশান নেই। আমরা বেরিয়ে পড়েছি দুজনে গাড়ি নিয়ে। প্রচণ্ড পরিমাণ রোদ ছিল, মানে মাথা যন্ত্রণা হয়ে যাওয়ার মতন রোদ। তো যাই হোক, এখানে কিন্তু হাই স্কুল আছে। হাই স্কুল মাঠটা তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি, মানে আমার ভাইয়ের স্কুল আর কি। স্কুলটা কিন্তু মারাত্মক সুন্দর লাগছিল, শুধুমাত্র এই যে আকাশটা, সেই আকাশটার জন্য ভালো একটা সিনারি ছিল। আর একটা সুন্দর শট নিয়ে নিলাম তোমাদের জন্য। এই স্কুলে তোমরা কারা কারা পড়েছো বা পড়ো অবশ্যই কিন্তু আমাকে জানিও। যদিও আমি স্কুলের স্টুডেন্ট না, বাট তারপরেও ভাই যেহেতু স্কুলের স্টুডেন্ট, বুঝতেই পারছো ওর একটু আলাদা লেভেলেরই চিন্তাধারা। যাই হোক, গাড়িটা ও চালাচ্ছে আর আমি পিছনে বসে বসে হাওয়া খেতে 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 আজকে গাড়িতে বসে মজা করছিলাম আর ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। অনেক দিন ভাবে মানে অনেক দিনই বসা হয় না গাড়িতে, ওই চালায় সবসময়, মানে আমিই চালাই, ও বসে থাকে। তাই ভাবলাম আজকে ওকেই চালাতে দিই, তাহলে পিছনে বসে আমি একটু সুন্দরভাবে ভিডিও ক্লিপ নিতে পারবো আর কি। তো সেই কারণে আমি পিছনেই বসেছিলাম। ফাইনালি আমরা চলে আসলাম। আসলে আজকে আমার একটা ভাগ্নির প্র্যাকটিস রয়েছে, মানে প্র্যাকটিসের খেলা আর কি, কাবাডি খেলা। তো সেই কারণেই হচ্ছে আজকে আমরা এই যে এটা হচ্ছে ঢাকুরিয়া স্কুল চাঁদপাড়া, তো সেই ঢাকুরিয়া স্কুলের এখানেই যাচ্ছিলাম আর কি। তো সেখানে যেতে যেতে হচ্ছে ওকে ওর মানে কোনো রকম খোঁজ।
এখন আমরা চলে এসেছি হচ্ছে ঢাকুরিয়া মাঠের কাছে। এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে অনেক ট্রেন হয়, পিছনে স্কুল ক্লাস হচ্ছে আর কি। তো ওই জন্য ইকো মানে সাউন্ডের ইকোটা একটু প্রবলেম হচ্ছে। তো চলো আমি মানে যার জন্য এসে সেই জিনিসটা শেয়ার করবো, তার আগে জায়গাটা একটু দেখাই, জায়গাটা জাস্ট একটু তোমরা ফিল করো।
অনেকক্ষণ ওয়েট ফোয়েট করলাম, আর ওর কোনো খোঁজ খবর পাচ্ছি না। এবার আমরা কোন দিকে যাব, কোথায় যাব সেটাই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, ভাবলাম যে চলো তোমাদের সাথে এই স্কুলটা একটু শেয়ার করে দিই। ঢাকুরিয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এখানে কিন্তু সবাই হচ্ছে তোমার মাঠের যে ক্লাসগুলো হয় না সেগুলো করতে আসে। জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর। আর সবথেকে বেশি যে জিনিসগুলো ভালো লাগে সেগুলো হচ্ছে এখানকার এই যে সবুজ প্রাকৃতিক যে গাছপালাগুলো এত পরিমাণ সুন্দর যে কি বলবো। তো যাই হোক, এই জায়গাটা আমি অনেক দিন আগে একদিন এসে ফেসে গেছিলাম বৃষ্টির সময় আর কি। তো ভাবলাম চলো আজকে যখন এসেই পড়েছি জায়গাটা একটু দাঁড়িয়ে যাই, একটু কিছু ভিডিও ক্লিপ নেওয়াই যাবে, কারণ জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল। তো দেখো অনেক সুন্দর একটা জায়গা, আমি আগেই বললাম। এখানে এই বাড়িটা দেখে আমার খুব ভালো লাগছিল। বাড়িটা যে হয়েছে তুমি বুঝতে পারছো এই জায়গাটা কত সুন্দর একটা প্লেসে কত সুন্দর একটা বাড়ি। আর এই গাছগুলোকে সম্ভবত শাল গাছ বলে হয়তো। তো গাছগুলোও কিন্তু খুব সুন্দর, বড় বড় পাতা হয় আর কি। আর এদিকে ভাই বসেছিল, দেখতে দেখতে ট্রেনও যাচ্ছিল। তো যে মানে ভালোই একটা সময় কাটছিল এখানে বসে। এবার এই রেল লাইন ক্রস করার ব্যাপারটা আমি বুঝতে পারছিলাম না। তো আর ভাগ্নির মানে কোনো রকম খোঁজখবর পাইনি, যেহেতু কোনো রকম কিছু না জেনেই আমরা এসছি আর কি। ওর হচ্ছে এক্সাম ছিল, বাট কোন স্কুলে এক্সাম সেটা ও ঠিকঠাক বলতে পারেনি, কারণ বাচ্চা তো এই কারণে। তারপরে আমি একটু কসমেটিক্সের দোকানে চলে আসলাম, কারণ কসমেটিক্সের দোকান থেকে কিছু জিনিসপত্র আমার নিতে হবে আর কি। তো সেই কারণে আমি ডাইরেক্ট চলে আসলাম কসমেটিক্সের দোকানে। কসমেটিক্সের দোকান থেকে নিয়ে নিলাম কিছু আলতা সিঁদুর অনেক কিছু, কারণ আমার বাড়িতে গিয়ে একটা স্বাদের ইনভাইট রয়েছে, সেখানেই যেতে হবে। স্বাদের ব্লগটা যদিও তোমরা আমার mini blog channel Rimil Mondal সেখানে পোস্ট করে দেবো আমরা, তো তোমরা গিয়ে প্লিজ হচ্ছে মিনি ব্লগটা দেখে নিও। আর এখানে হচ্ছে এত পরিমাণ লেট করছিল কাকুটা, কি বলবো, সে কখন থেকে এসে দাঁড়িয়ে রয়েছি। তো এনার দোকানে হচ্ছে লোকের মানে উনি একা সামলে উঠতে পারছে না, আমাকে যদি রাখে আমি তো সেল করে দিতে পারি, নিজের জন্য কিছু নিতে পারি। তো যাই হোক, উনি একটা জিনিস আমি নেবো সেটাই খুঁজে পাচ্ছিল না। ফাইনালি আধা ঘন্টা খোঁজার পরে এই আলতা সিঁদুরটা আমি পেলাম। তো বললাম কাকু টাকাটা রাখো আর আমাকে একটা তাড়াতাড়ি প্যাকেট দাও, আমি বাড়ির দিকে যাই, এরপরে খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে আর আমার হচ্ছে যাওয়া হবে না। তো শুধু এটা করলেও হবে না, আমার একটু চালের দোকানে যাওয়ার ছিল, কারণ কিছু চাল নিতে হবে। তো এখানে এসে তো সেই চালের দোকানের সাথে আর এক ঝামেলা, ইনি হচ্ছে দাম টাম জানে না কিছু, তো এই নিয়ে প্রচুর হ্যারাসমেন্ট হচ্ছিলাম আমরা, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। উনি ফোন করলো, ফাইনালি ফিক্সড রেটটা শুনলো, দেন আমাদের কাছে চালটা ডিভাইড করে দিল। সেটা নিয়ে এখন বাড়ির দিকে রওনা দেবো। আর বিশ্বাস করো গরমের মধ্যে একদম ভালো লাগছে না, সেই সকাল থেকে বেরিয়ে এক এই ভিডিওর পিছনেই কতটা সময় দিয়ে ফেলেছি সেটা জানোই। তারপরে তো নিজের পার্সোনাল কাজ বাজ থাকেই আর কি। তো কোন চালটা আমরা নেবো সেটাই সিলেক্ট করছিলাম। তো অনেকক্ষণ ধরে মানে ভাবা চিন্তার পরে আমরা একটা চাল সিলেক্ট করলাম। এখানে কিন্তু অনেক ধরনের চাল রয়েছে, আর তোমরা যদি মানে প্যাকেট ধরে মানে বস্তা ধরে র্যাক ধরে কেনো তাহলে কিন্তু তোমাদের কাছ থেকে অনেক কম প্রাইসে এনারা চাল রাখবে। এটা শুধু এনারা না, তোমরা চাইলে এর থেকে যদি একটু কমে চাও তাহলে সেটা তোমাদের চাল বাজারে চলে যেতে হবে, কারণ চাল বাজারেও কিন্তু অনেক কম প্রাইসের মধ্যে সেল করা হয় আর কি। তো অনেকক্ষণ চালের দোকান দেখানো হলো, এবার আমার বাড়ির দিকে রওনা দিতে হবে, কারণ আমি জাস্ট গরমের মধ্যে আর থাকতেই পারছি না, একটুও থাকতে পারছি না। তো চলো আর বেশি বকর বকর না করে এবার কিন্তু বাড়ির দিকে রওনা দিই। আর আমি বুঝতে পারছিলাম না আমি সেই 2 মিনিট ধরে কী করে শুধু চালের ভিডিওই করে গেলাম, পরে এডিট করার সময় দেখলাম শুধু চালের ভিডিও তো হয়েছে। তো যাই হোক, এবার খিদে পেয়ে গেছে, স্বাদ খেতে খেতে কখন কটা বাজবে সেটা মানে কোনো রকম রিস্ক না নিয়ে আমি আর ভাই বসে পড়লাম ঠাকুরনগরের বিখ্যাত সেই কমলেশের পরোটা, সরি কুমারেশের পরোটার দোকানে। তো এই দোকানের পরোটা জাস্ট অসাধারণ বানায়, তোমরা হয়তো আগে পরে খেয়েছো। পরোটাটা প্রচণ্ড গরম ছিল, আর দেখো সাইজগুলো ছোটো দিয়ে দিয়েছে। আগে যখন পরোটা খেতাম তিনটে পরোটা খেতে মানে তিনটে পরোটা দিত তিনটে 10 টাকা, খেয়ে হচ্ছে মানে আরও একজনকে দিতে হতো। আর এখনকার পরোটা দুটো দেয়, তাও আবার কুচকে পুচকে, যা হচ্ছে একটা বাচ্চাও খেয়ে নিতে পারে। তো গরমের মধ্যে আমি জাস্ট আর পারছিলাম না, যে ভাবছিলাম কখন বাড়ি যাব কখন বাড়ি যাব, ঘেমে পুরো হচ্ছে চুপচুপ অবস্থা আমার। আর ভিডিও ক্লিপ তো আমি আগের থেকেই বললাম যে আমার কোনো রকম ভিডিও কন্টিনিউ করতে ইচ্ছা করছে না, কারণ এত পরিমাণ গরম, এত পরিমাণ গরম আর কি বলবো। তারপরে আর কি আমি যখন খাচ্ছিলাম, আমি খাওয়ার পরে দেখলাম যে হ্যাঁ আমার ভাই এরকম একটা ভিডিও ক্লিপ নিয়েছে, আমি এরকম অসভ্য অভদ্রদের মতন খেতে বসেছি। দেখো ডান হাত বাঁ হাত মাথা মুন্ডু দিয়ে হচ্ছে আমি খাচ্ছিলাম আর কি, আর ভাই সেগুলো কিন্তু ক্লিপে নিয়েছে। যাই হোক, আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পর এই শাড়িটা নিয়ে এসেছিলাম, এই শাড়িটার সঙ্গে এই আলতা সিঁদুর দেবো, কারণ স্বাদে কিন্তু আলতা সিঁদুরটা দিতেই হয়। তো চলো এগুলো নিয়ে এবার আমি ফাইনালি পৌঁছাই আর কি।
এখনকার মতন ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো জানিয়ে যেও।